আসসালামু আলাইকুম, আমি অর্পিতা রয়, আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের একজন ছাত্রী। বর্তমানে আমি অধ্যয়নরত রয়েছি কৃষি অর্থনীতি বিভাগে। অধ্যায়ের যে বিষয়গুলো সেগুলো আমি আসলে জানতে পেরেছি এই agro one স্মার্ট কৃষি কর্মশালাতে এসে। এই স্মার্ট কৃষি কর্মশালা আসলে আমাকে শিখিয়েছে কিভাবে agriculture কে একটা বিজনেসে পরিণত করা যায়। আমি মনে করি আজকের যে সারাদিনের অভিজ্ঞতা সেটা অবশ্যই আমাকে সামনের দিনে অনেক সাহায্য করবে।
আমি মোহাম্মদ সাব্বির রায়হান, অধ্যয়ন করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অর্থনীতি বিভাগ তৃতীয় বর্ষ। আজকে আমরা এখানে সামিউল ভাইয়ের ইনভাইটেশনে এখানে এসেছিলাম স্মার্ট কৃষি কর্মশালা প্রোগ্রামে, এবং এইখানে আমরা আসলে যে জিনিসটা দেখতে পেরেছি, মানে এটা একটা প্রজেক্ট, এটা একটা agricultural প্রজেক্ট, বাট এটা আমাদের বিজনেসে কিভাবে যে এটা ইম্প্যাক্ট রাখতে পারে, কিভাবে এটা ইফেক্টিভ হতে পারে, আমাদের অর্থনীতিতে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এটা আসলে আমরা এই প্রোগ্রামে এসে স্বচক্ষে দেখতে পেরেছি। এবং সামিউল ইসলাম ভাই অত্যন্ত দক্ষতার সাথে যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই প্রোগ্রামে যুক্ত হয়েছিলেন তাদের সবাইকে তিনি সব কিছু সুন্দর করে হাতে কলমে বুঝিয়ে দিয়েছিলেন। আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি করে হওয়া উচিত, এবং এতে করে যেটা হয় যে যারা আমাদের অনেক কৃষক আছেন যারা থিওরিটিক্যাল কথাবার্তা বুঝেন, কিন্তু প্র্যাকটিক্যালি এটা আসলে কীভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এটা ওনারা অনেক সময় বুঝে উঠতে পারেন না। এই ধরনের প্রোগ্রাম এজন্য আমার মনে হয় বেশি বেশি করে হওয়া উচিত। এবং সামিউল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের প্রোগ্রাম আয়োজন করার জন্য। এবং আমি মনে করি এই যে এসব স্মার্ট কৃষি কর্মশালা এটা আমাদের অর্থনীতিতে এবং জাতীয় জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমি মোহাম্মদ রাকিব, আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে অধ্যয়নরত। আজকে আমরা এখানে এগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেডে সামিউল ভাইয়ের আমন্ত্রণে এসে দেখলাম যে কিভাবে স্মার্ট কৃষি কর্মশালার মাধ্যমে কিভাবে এগ্রি এন্টারপ্রেনিয়ার্স গড়ে তোলা যায়, সেটা আমরা একদম প্র্যাকটিক্যালি দেখে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের টিমের পক্ষ থেকে সামিউল ভাইকে ধন্যবাদ।